আমার ফিলিংস, আমি যতটুকু ফিল করার তার থেকে বেশি ফিল করছে আমাদের রূপগঞ্জবাসী। আপনাদের একটা কথা বলি, মাননীয় প্রধানমন্ত্রী প্রশাসনে যারা আছেন আমি তাদের বলি আর কি, আমাদের রূপগঞ্জে narayanganj এ প্রশাসন যারা আছেন তাদেরকে আমি খুব স্পষ্ট করে একটা কথা বলি, আপনারা খুব ভালো করে জানেন, যেমন ইলেকশনটা যেন ভাঙচুর করার জন্য একটা এক্সাম্পল আমি আপনাদের দিই। ভাইস চেয়ারম্যান পদ যেটা আছে আর কি, মহিলা অ্যান্ড পুরুষ, আপনি সে ভাইস চেয়ারম্যান পদটা দেখেন বিনা ইলেকশনে তারা পাস। এটা জাতির সাথে ক্রিমিনালগিরি, এটা একটা ক্রাইম। এই ক্রাইমটাকে ধরতে হবে। কারা এরা জড়িত? জড়িত একটাই পরিবার, সবাই জানে, এটা হলো গাজী পরিবারের কাজ। গাজী পরিবার মাননীয় প্রধানমন্ত্রী, তারা কোনো কিছুই ভালোভাবে চিন্তা করতে পারে না। তারা শুধু মানুষকে কেমনে ক্রাইম করবে, ক্রাইম করার জন্য অবৈধ পয়সা ইনকাম করবে, আর প্লাস মনে করেন যে ওই টাকা দিয়ে মানুষজনকে বন্ধ করে রাখে আর কি। কীভাবে ভাইস চেয়ারম্যান ইলেকশনটা শুধু সিলেকশন হয়ে গেল আর কি। এই চেয়ারম্যান পদটা শুধু সিলেকশন করা, কিন্তু সেট করা, পুরো সেট করা ছিল আর কি। প্রচণ্ড চেষ্টা করছে, এখনও করতেছে তারা, এখনও তারা করতেছে। Because আপনি চেয়ারম্যান ইলেকশনে ক্যান্ডিডেট ছিল চারজন, আমি নাম বলি, পাপ্পা গাজী, কি জানি ছেলেটার নাম, পাপ্পা গাজী, হ্যাঁ আচ্ছা, তাদেরই একজন কি বলে কর্মচারী বলবেন না কি বলবেন, কি জানি বলে, হাবিব হাবিব হাবিব, তার কি টাইটেল কোনটা, তার ফ্যামিলির নাম কি?
গোলাম মর্তুজা পাপ্পা, গোলাম মর্তুজা পাপ্পা, ভালো হাবিব, বাবু ভালো হাবিব,
বালু হাবিব না, আচ্ছা আচ্ছা, রানু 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 সাহেব, আর একজন তমাল। আমি ফেসবুকে দেখেছি, আমি মানুষজন থেকে জানতে পেরেছি, একটা জানাজায় গিয়েছিলেন আপনার মিস্টার রানু সাহেব আর তমাল সাহেব আর কি। সেই জানাজার শেষ করে তারা কি জানি ছেলেটার পাপ্পা, কি জানি পাপ্পা গাজীর সাথে মিটিং টিটিং করে আপনি ফেসবুকে দিয়ে দিয়েছিল আর কি। যদি আমি ইলেকশনে না আসতে পারতাম তাহলে সব কিছু সেট করা ছিল। আমি এটা বলার কারণ মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার কাছে অনুরোধ করি, কেন এগুলো বিচার হয় না মাননীয় প্রধানমন্ত্রী? আপনি তো আমাদের প্রধানমন্ত্রী, আপনি দয়া করে প্রশাসনকে অনুরোধ করুন যে এটা ব্যবস্থা নেওয়ার জন্য আর কি। তারা সুষ্ঠু তদন্ত, আপনি যে কোনো মানুষের জিজ্ঞেস করলে আপনি পাবেন। ভাইস চেয়ারম্যান ইলেকশন যেমন সিলেকশন হয়ে গেছে, আর সেইভাবে তারা এই দুর্নীতি কাজগুলো করে আর আওয়ামী লীগের বদনাম করে, আর মাননীয় প্রধানমন্ত্রীর বদনামটা হয়। আসলে মাননীয় প্রধানমন্ত্রী কোনোদিন এসব কথাবার্তা বলে নাই, উনি অন্যকে কোনোদিন প্রশ্রয় দেয় না। আমার অনুরোধ, সরকারের প্রশাসনে যারা আছেন তারা স্পষ্ট করে এটা তদন্ত করুন, এটার বিচার নিন।
আপনাকে লাস্ট একটা কথা বলে নেই, আমাদের প্রশাসনে যারা আছেন, স্পেশালি রূপগঞ্জে যে আছেন আর কি, ওসি মহোদয় তার পাশে আসে যারাই আছেন আর কি, ওসি মহোদয়কে আমি স্পষ্ট করে বলে, ওসি মহোদয় নিরপেক্ষ কাজ করবেন। যদি কোনো রকমের কোনো কিছু আমি দেখি, আপনি অনেক কিছুই কিন্তু আমি জানি, আমাকে কিছু বলার সুযোগ যেন না হয়। আপনি জনগণের সেবক বলে যাবেন না, আপনি কারো দালাল না, আপনি কারো পক্ষ হয়ে কাজ করবেন না, আপনি জনগণের পক্ষ হয়ে কাজ করুন। মাননীয় প্রধানমন্ত্রীর একটাই চায়, ফেয়ার, ওই ফেয়ার থাকবেন, এটাই আমার অনুরোধ। প্রধান is back.
আচ্ছা, আরেকটা প্রশ্ন।
রূপগঞ্জবাসী is my family, এটা তো আমার একটা পরিবার। রূপগঞ্জ ওয়ান ফ্যামিলি, ফ্যামিলি ফ্যামিলির কাছে দাবি। আমি যেমন মাদক মুক্ত করব, আমি কিন্তু পলিটিশিয়ান না, আর প্রধান যা বলে তা করে ছাড়ে। কিন্তু আপনারা আমার সাথে থাকবেন মানে কি, এটা তো আপনাদের নৈতিক দায়িত্ব, ইমানের দায়িত্ব। রূপগঞ্জ আমার পরিবার, এটা তো আমার রক্ত, ওরা আমার সাথে আছে, এই জন্য তো আমি ওদের সাথে যুদ্ধ করতেছি। আমি কার জন্য যুদ্ধ করছি, কার জন্য বলেন? এই রূপগঞ্জবাসীর জন্য, তারা যাতে হাসতে পারে, তারা যেন মন মতো কথা বলতে পারে, এই জন্য তো আমার যুদ্ধ। তারা আমার সাথে আছে, কোনো চিন্তা করবেন না।
ঠিক আছে, আর কারো প্রশ্ন আছে?
নির্বাচনের বিষয়ে
আচ্ছা ভাই, যে আপনি কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করলেন, আপনার শত বাধার মধ্যেও আপনি নির্বাচন করছেন, কিভাবে আমাদের মাঝে
রবুল ভাই মাথা সরান।
আমি আগে বলেছি, আমি ফাইটার অ্যান্ড I fight. আমাকে প্রতিটা ধাপে ধাপে আমাকে যুদ্ধ করতে হচ্ছে। এক, নারায়ণগঞ্জে যখন বাছাই পর্বটা চলে, তখন আমার যে অ্যাডভোকেট ছিলেন, তার সে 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 যেটা বলার সে সেটা বলে নাই। এটা আপনারা বুঝে নেন সে কেন বলে নাই, আমি কাউকে দোষ করবো না আর কি। তারা কিন্তু সব কিছু টাকা পয়সা দিয়ে কিনে ফেলে আর কি। এটা হলো, আরে অবৈধ টাকার তো অভাব নাই, এক টাকা জায়গায় 5 টাকা দিয়ে কিনে ফেলে আর কি। দেন আমাকে আইনের আশ্রয় নিতে হয়। আমি উচ্চ আদালতে যাই, উচ্চ আদালত আমাকে নির্বাচিত, আমাকে উচ্চ আদালত আমাকে সাপোর্ট, আমাকে রায় দেয়।
আমি আইনকে খুব সম্মান করি, আর যারা এই ইলেকশনকে ভাঙচুর করার জন্য নানান ধরনের ফায়দা তৈরি করে, এই যে ফায়দাগুলো তৈরি করতেছে মাননীয় প্রধানমন্ত্রী, এই বালু টাল্লু গাজি পাজি টাজি, এরা এত সাহস পায় কোথার থেকে মাননীয় প্রধানমন্ত্রী? এদের সাহসটা কোথার থেকে আসে? কে দেয় এদের সাহস? আমি জনগণকে দাবি করলাম, আমি প্রশাসনকে দাবি করি, এদের খুঁজে বের করেন। প্রধান is back.